যারা যারা যুক্ত তারা প্রত্যেকেই বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত বা সংস্থার সঙ্গে যুক্ত। তাই ব্যক্তি বিদেশ নীতি নির্ধারক আর আনুষ্ঠানিক যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠান কিন্তু ব্যক্তি নয়, এটা একটা অ্যাবস্ট্রাক্ট একটা ধারণা, একটা পদ। সেই পদ আর ব্যক্তি এ দুয়ের মধ্যে পার্থক্য আছে। বিদেশ নীতি নির্ধারণে যারা যুক্ত, ব্যক্তি হোক বিভিন্ন প্রতিষ্ঠানই হোক, তারা সমষ্টিগতভাবে বিদেশ নীতি নির্ধারণে ভূমিকা পালন করেন। আর প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান হচ্ছে এটা একটা বিমূর্ত, এটা অ্যাবস্ট্রাক্ট। এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ক্ষমতা, পদমর্যাদা, ভূমিকা যুক্ত প্রতিষ্ঠান কেন্দ্রিক ক্ষমতা। তাই প্রতিষ্ঠান আর ব্যক্তি বিদেশ নীতি নির্ধারক, তাদের মধ্যে পার্থক্য খুবই স্পষ্ট। প্রতিষ্ঠানকে পরিচালনা করেন ব্যক্তি, ভারতের বিদেশ নীতি নির্ধারণ যারা করেন তারা ব্যক্তি, আর ব্যক্তিরা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। তাই ব্যক্তি আর প্রতিষ্ঠান এই দুটো জিনিস আলাদা। ভারতের বিদেশ নীতি নির্ধারণের ক্ষেত্রে আমরা প্রথমেই মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের কথা উল্লেখ করব। অর্থাৎ ভারতের বিদেশ নীতি নির্ধারণে বিদেশ মন্ত্রণালয় আছে, বিদেশ মন্ত্রণালয় আছে। এই মন্ত্রণালয় এটা একটা প্রতিষ্ঠান, এ একটা একটা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের নাম কি? Ministry of external affairs. এবার মন্ত্রণালয়ের সঙ্গে যুক্ত বিদেশ মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, external affairs, ministry of external, তাহলে এখানে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের সঙ্গে বহু ব্যক্তি বিদেশ নীতি নির্ধারণের সঙ্গে যুক্ত থাকেন। পররাষ্ট্র দপ্তর, পররাষ্ট্র মন্ত্রণালয়, এটা কিন্তু প্রতিষ্ঠান, আর পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যুক্ত কারা? পররাষ্ট্রমন্ত্রীতেও অবশ্যই যুক্ত, তোমরা জানো। বিদেশ।